আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। কখনো কি এমন হয়েছে আপনার জীবনের সব দরজা বন্ধ, চেষ্টা করছেন কিন্তু বারবার ব্যর্থতা, দোয়া করছেন কিন্তু উত্তর আসছে না। আপনি ভাবছেন আল্লাহ হয়তো আমাকে ভুলে গেছেন, কিন্তু থামুন, যদি আমি বলি এটি সেই সময় যখন আল্লাহ আপনার জন্য উত্তম কিছু লিখে দিচ্ছেন, আপনি কি বিশ্বাস করবেন? আপনি কাঁদছেন, দোয়া করছেন, কিন্তু কোনো উত্তর আসে না। আপনি ভাবছেন আল্লাহ হয়তো একেবারেই ভুলে গেছেন আমাকে। যখন সব কিছু থেমে যায় তখনই আল্লাহ আপনার জন্য এই উত্তম জিনিস লিখে দেন। হয়তো আপনি এখনো সেই মুহূর্তেই আছেন যখন আসমানে আপনার নামের পাশে এক নতুন তাকদির লেখা হচ্ছে। আপনি হয়তো ভাবছেন উত্তম কিছু আমার এই কষ্টের মাঝে। হ্যাঁ, কারণ ঠিক কষ্টের সময়ে আল্লাহ তার প্রিয় বান্দার ভাগ্য পুনর্লিখন শুরু করেন। মানুষ ভাবে যখন সব হারিয়ে যায় তখন সবই শেষ, কিন্তু ইসলামে বলা হয়েছে নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। জীবনের ব্যর্থতা মানেই শেষ, কিন্তু ইসলামের দৃষ্টিতে ব্যর্থতা মানে নতুন অধ্যায়ের শুরু। এই কষ্ট, এই দুঃখ, এই থেমে যাওয়ার সময় সবই প্রমাণ যে আল্লাহ আপনাকে ভুলেননি, বরং আপনাকে তৈরি করছেন। আপনি এখন একটি ডিভাইন রিরাইটিং প্রসেসে আছেন, যেমন একজন শিল্পী তার সেরা ছবির আগে পুরনো ক্যানভাস মুছে দেয়, তেমনি আল্লাহ আপনার জীবনের পুরনো অধ্যায় মুছে দিচ্ছেন যাতে নতুন কিছু, উত্তম কিছু লেখা দেয়। আপনি যখন কাঁদছেন, হতাশ হচ্ছেন, ঠিক তখনই আসমানের ওপারে আপনার নামের পাশে একটি নতুন অধ্যায় লেখা হচ্ছে এবং সেই অধ্যায়ও শুরু হয় কিছু নিশানি দিয়ে। যদি এই নিশানিগুলো আপনার জীবনে দেখা দিতে শুরু করে তাহলে বুঝে নিন আল্লাহ এখন আপনার জন্য উত্তম কিছু লিখছেন। তো চলুন শুরু করি একে একে সেই রহস্যময় নিশানিগুলোর আলোচনা। প্রথম নিশানি, আপনার মন অজানা শান্তিতে ভরে ওঠে। হঠাৎ একদিন মন শান্ত হয়ে যায়, বাইরের পরিস্থিতি খারাপ, তবুও মনে হয় না আল্লাহ আছেন, সব ঠিক হয়ে যাবে। এটি আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক ইলহাম, আপনার হৃদয়ে ঢেলে দেওয়া এক আশ্বাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। আপনি এখনো সমস্যার মাঝে, তবুও মনটা শান্ত, যেন কেউ বলছে সব ঠিক হয়ে যাবে। এটি কোনো কল্পনা নয়, এটি আল্লাহর দেওয়া সাকিনা, এক ধরনের আধ্যাত্মিক প্রশান্তি যা কেবল তার প্রিয় বান্দাদের হৃদয়ে নেমে আসে। তিনি ইমানদারদের হৃদয়ে শান্তি নাজিল করেন।
এই শান্তি প্রমাণ করে আপনি এখন আল্লাহর তত্ত্বাবধানে আছেন, আপনি আর একা নন। ভেবে দেখুন, আগে ছোট সমস্যাতেও ভয় পেতেন, এখন আপনি হাসছেন। এটা কি কোনো কাকতালীয় ঘটনা? না, এটি তার নিদর্শন। এই শান্তি কোনো সাধারণ শান্তি নয়, এটি আল্লাহর সাকিনা, যেটি শুধু প্রিয় বান্দাদের হৃদয়ে নেমে আসে। দ্বিতীয় নিশানি, আল্লাহ আপনাকে বিচ্ছিন্ন করে দেন, কিন্তু আসলে সংরক্ষণ করেন। আপনি দেখবেন হঠাৎ করে মানুষ দূরে সরে যাচ্ছে, সম্পর্ক ভেঙে যাচ্ছে, সুযোগগুলো হারিয়ে যাচ্ছে। আপনি কাঁদছেন, কিন্তু বুঝতে পারছেন না আসলে আল্লাহ আপনাকে ভুল জায়গা থেকে টেনে বের করছেন। যেখানে আপনি হারিয়ে যেতে পারতেন, সেখান থেকেই তিনি আপনাকে আলাদা করে সংরক্ষণ করছেন। আল্লাহ তাআলা বলেন, হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করছো, অথচ সেটাই তোমাদের জন্য উত্তম। কখনো এমন হয় না যাদের উপর একসময় ভরসা রেখেছিলেন তারা একে একে দূরে সরে যায়, কোনো সুযোগ আসে না, কাজ থেমে যায়, সব দরজা বন্ধ মনে হয়। আপনি কাঁদেন, হতাশ হন, কিন্তু বুঝতে পারেন না আল্লাহ আপনাকে ভুল জায়গা থেকে টেনে বের করছেন। আপনি ভাবছেন হারিয়েছেন, কিন্তু বাস্তবে আপনি সংরক্ষিত হচ্ছেন। তিনি আপনাকে বাঁচাচ্ছেন যাতে আপনি একদিন বুঝতে পারেন হারানো জিনিসটাই ছিল বিপদ। আপনি এখন একা নন, আপনি নির্বাচিত, কারণ আল্লাহ এখন আপনার গল্প নতুন করে লিখছেন। তৃতীয় নিশানি, আপনার দোয়া বদলে যায়। আগে আপনি দোয়া করতেন যে হে আল্লাহ এই জিনিসটি দিন, এখন আপনি বলেন হে আল্লাহ যা উত্তম তাই দিন। এই পরিবর্তনটাই চিহ্ন আপনি এখন আসমানের সাথে যুক্ত। যখন আপনার দোয়া চাওয়া থেকে সম্পূর্ণ পরিণত হয়, তখন আল্লাহ বলেন, আমি বান্দার ধারণা অনুযায়ী তার সঙ্গে আচরণ করি। আগে আপনি আল্লাহকে বলেছিলেন যে হে আল্লাহ আমার এই কাজটা সফল করুন, এখন আপনি বলেন যে হে আল্লাহ যা আমার জন্য উত্তম তাই দিন। এই দোয়ার পরিবর্তন প্রমাণ করে আপনি এখন নিজের পরিকল্পনায় নয়, আল্লাহর পরিকল্পনার উপর ভরসা করছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট। এটি আপনার আত্মার পরিণত অবস্থা। আপনি এখন পরিণত এক মুমিন, যার জন্য আল্লাহ নিজ হাতে উত্তম কিছু লিখেছেন। আপনার দোয়া বদলে যাওয়া মানেই আপনার তাকদির বদলানো শুরু। চতুর্থ নিশানি, আপনার ভেতর ধৈর্যের ক্ষমতা তৈরি হয়। আগে ছোট কষ্টেও মন ভেঙে পড়ত, এখন আপনি সহ্য করতে পারেন, হাসতে পারেন, নামাজে শান্তি পান। এটি প্রমাণ আল্লাহ আপনার ভেতর সেই ধৈর্য ঢেলে দিয়েছেন যা তিনি শুধু সেই সব মানুষকে দেন যাদের জন্য তিনি বিশেষ কিছু লিখেছেন।
ধৈর্য মানে চুপ করে কাঁদা নয়, ধৈর্য মানে আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা। আগে ছোট কষ্টেই মন ভেঙে পড়ত, এখন আপনি শান্ত থাকেন, আল্লাহর নাম উচ্চারণ করেন, কাঁদলেও মনে হয় এই কষ্টের ভেতরেও কিছু শিক্ষা আছে। এটি সেই ধৈর্য যা আল্লাহ বিশেষ মানুষদের দেন। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। এই ধৈর্যই আল্লাহর লিখিত উত্তম জীবনের দরজা খুলে দেয়। আপনি কি জানেন, অনেক সময় আল্লাহ দেরি করেন না, আমরাই প্রস্তুত হইনি বলে তিনি সময় নিচ্ছেন আমাদের তৈরি করতে। পঞ্চম নিশানি, আপনার জীবনে ছোট ছোট রহমত দেখা দিতে শুরু করে। হঠাৎ কাজের সুযোগ মিলে যায়, কোনো মানুষ আসে যিনি আল্লাহর পথে টেনে নেন, নামাজে মন বসে যায়, মন থেকে গুনাহের চিন্তা চলে যায়। এগুলো ছোট্ট নয়, এগুলো আল্লাহর লেখা বড় সুখের সূচনা। তিনি ছোট ছোট রহমতের মাধ্যমে আপনাকে জানিয়ে দেন, আমি এখন তোমার গল্প লিখছি, উত্তম কিছু। একজন মানুষ আসে যে আপনাকে আল্লাহর পথে ডাকে, একটি অজানা সুযোগ আসে যেটি আপনার জীবন বদলে দেয়। আপনি নামাজে কান্না করেন, মনে হয় আল্লাহ শুনছেন। এইসব ছোট ছোট ঘটনা একত্র হয়ে তৈরি করে এক অলৌকিক পরিবর্তন। এগুলো সেই সূচনা যার মানে আল্লাহ এখন আপনার ভবিষ্যৎ পূর্ণ লিখন করেছেন। আপনি যদি এই নিশানিগুলো দেখেন, তাহলে জেনে রাখুন আপনি বিশেষ। আপনার জীবনে আল্লাহর নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। আপনি আজ সেখানেই থাকেন, হয়তো ব্যর্থতায়, হয়তো অন্ধকারে। জেনে রাখুন, আল্লাহর কলম এখনো থামেননি। যখন তিনি বিলম্ব করেন, তখন তিনি প্রস্তুত করেন। আপনার ভেতরে শক্তি, তাওয়াক্কুল ও ঈমানের আলো তৈরি করেন। একদিন আপনি ফিরে তাকিয়ে দেখবেন, যেই ব্যথার সময় আপনি কেঁদেছিলেন, সেই সময় আল্লাহ আপনার জন্য সুখের অধ্যায় লিখিয়েছেন। আপনার কাজ শুধু একটাই, ধৈর্য ধরুন, নামাজে থাকুন ও আশা রাখুন। কারণ যখন আপনি স্থির থাকবেন, আল্লাহ বলেন, আমি ধৈর্যশীলদের সঙ্গে আছি। আপনি আজ সেই অবস্থায় থাকবেন না কেন, অন্ধকার, একাকিত্ব, ব্যর্থতা, এগুলো সেই জায়গা যেখান থেকে আল্লাহ তার প্রিয় বান্দাদের উঁচু করেন। আপনি এখন শেষ হয়ে যাননি, আপনি এখনও আল্লাহর লেখা সেই নতুন গল্পের চরিত্র, যেখানে শেষটা হবে সুন্দর। যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আজ থেকে হতাশ হবেন না। আপনার কষ্টের সময় মনে হলে আপনি এখন সেই মুহূর্তে আছেন যখন আল্লাহ আপনার জন্য উত্তম কিছু লিখছেন। কিন্তু জানেন কি, যখন আল্লাহ আপনার জন্য উত্তম কিছু লিখে দেন, তিনি একই সাথে একটি জিনিস পরীক্ষা করেন, আপনি কি সত্যি সেই উত্তম জিনিস পাওয়ার যোগ্য হয়ে উঠেছেন কিনা। তো পরবর্তী ভিডিওটিতে আমি জানাবো, আল্লাহ যখন কারো জীবনে আশীর্বাদ নামাতে যাচ্ছেন, তখন তিনি আগে কেন পরীক্ষা দেন। আপনি প্রস্তুত তো সেই পরীক্ষা পার হতে? আপনি আল্লাহর উপর ভরসা রাখুন, তিনি আপনার জন্য যথেষ্ট।